নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ আকীদা সম্পর্কে আলোচনা করব। ওইটা হইল, আল্লাহ তাআলা কি হাজির-নাজির না? এটা একটা প্রশ্ন। আল্লাহ তাআলা কি হাজির না? আল্লাহ তাআলা কি নাজির না? নাজিরের অর্থ হইছে দর্শী, দ্রষ্টা। এটা শুদ্ধ একটা বিশ্বাস যে আল্লাহ তাআলা সর্বদর্শী, সব জায়গার সমান হিসাবে দেখেন, কোনো ত্রুটি নেই এটা। কিন্তু আল্লাহ তাআলা হাজির, এই যে শব্দটা, এটার মতলব কি? মানুষের কি অর্থ লয়? আল্লাহ তাআলার সত্তা হাজির বললে অর্থ লয়, না আল্লাহ তাআলার গুণাবলী হাজির বললে অর্থ লয়? যদি আল্লাহ তাআলার গুণাবলী আমাদের কাছে হাজির এটা অর্থ লয়, তো এটা শুদ্ধ বিশ্বাস, শুদ্ধ আকীদা, কোনো ত্রুটি নেই। যেমন ধরেন আল্লাহ তাআলার ইলিম, আল্লাহ আলিম, আল্লাহর জ্ঞান, আল্লাহর ইলিম সব জায়গা সমান হিসাবে বিরাজমান। এই জন্যই আল্লাহ তাআলাকে বলা হয় আল্লাহ সর্বজ্ঞ। এরপরে ধরেন আল্লাহর কুদরত, এটা সব জায়গাত সমান, আল্লাহর শক্তি সব জায়গাত সমান। এই জন্যই বলা হয় আল্লাহ সর্বশক্তিমান। পরে ধরেন আল্লাহর শ্রবণ, শুনন, এটা সব জায়গাত সমান। এই জন্যই আল্লাহ তাআলাকে বলা হয় যে আল্লাহ সর্বশ্রোতা। এই যে এরকম গুণাবলী, এই গুণাবলী মানুষের কাছে বা সব জায়গায় হাজির, বিদ্যমান, এটা কোনো ত্রুটি নেই। কিন্তু যদি অর্থ লওয়া হয় আল্লাহর সত্তা হাজির, আল্লাহ নিজে মানুষের কাছে হাজির, এটা হইল ভুল বিশ্বাস। আল্লাহ সব জায়গাত বিদ্যমান না, এটা হলো শুদ্ধ কথা। আল্লাহর গুণাবলী সব জায়গাত বিদ্যমান, আল্লাহ তাআলা সব জায়গাত বিদ্যমান না।
যারা সব জায়গাত বিদ্যমান বুঝে তারা কিছু দলিল দেয়। এই দলিলগুলোর ভিত্তিতে তারা বলে আল্লাহ তাআলা সব জায়গাত বিরাজমান। এর দু একটা দলিল আমরা দেখি। একটা দলিল হইল সূরা আল বাকারার 115 নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু ফাআইনামা তুওয়াল্লু ফাথাম্মা ওয়াজহুল্লাহ। মাশরিক মাগরিব পূর্ব পশ্চিম আল্লাহ তাআলার জন্যই। তোমরা যেদিকে মুখ ফিরাইবা ওইদিকে আল্লাহ তাআলার চেহারা পাইবা। এই আয়াতটা আল্লাহ তাআলা সর্বজায়গাত বিদ্যমান বলিয়া বিশ্বাস রাখে। আরেকটা আয়াত দেখেন দলিল হিসাবে, সূরা আল বাকারার 186 নম্বর আয়াত। ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, যখন তোমাকে আমার বান্দারা জিজ্ঞাসা করবে আমি কোথায়, তখন তুমি বলিয়া দিও যে আমি অতি নিকটে। এই আয়াত দ্বারাও এ কথা বিশ্বাস রাখে যে আল্লাহ সব জায়গাতে আছে। পরে সূরা তওবার 40 নম্বর আয়াত, এই যে ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গারে সুরের মধ্যে বলছিলেন যে আপনি কোনো চিন্তা করবেন না, আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন। এই যে আল্লাহ তাআলার সাথে আছেন, এই কথাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এখানে আমরা পাইলাম আল্লাহ তাআলার সাথে থাকেন, আল্লাহ তাআলার নিকটে থাকেন, যেদিকেই আমরা চাইব এদিকে আল্লাহ তাআলার চেহারা আছে। এগুলার দ্বারা একদল মানুষে বুঝে যে আল্লাহ তাআলা সব জায়গাত বিদ্যমান। দেখেন, আসলে এই কথা শুদ্ধ না, এই আয়াতের দ্বারা এই কথা বোঝাটা শুদ্ধ না। আল্লাহ তাআলা আসলে আরশে আছেন, সব জায়গাত বিদ্যমান না। ওই দলিলগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা সব জায়গাত বিদ্যমান না। এর একটা দলিল সূরা ইউনুসের 3 নম্বর আয়াত।
ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইস্তাওয়া আলাল আরশি ইউদাব্বিরুল আমর। অর্থ হইল, তোমাদের রব আল্লাহ তাআলা 6 দিনের মধ্যে আসমান জমিন সৃষ্টি করছেন, অতঃপর তিনি আরশ সমাসীন হয়েছেন, ওইখানে কাজ কাম পরিচালনা করেন। এই আয়াতে আমরা স্পষ্ট পাইলাম আল্লাহ তাআলা আরশ থাকে। যারা বলে আল্লাহ তাআলা আরশে আছেন, সব জায়গায় বিদ্যমান না, ওনাদের এই আয়াতটা দলিল। এখন প্রশ্ন করতে পারেন যে এটা তো ওই দলিল হইল না যে আল্লাহ তাআলা সব জায়গায় বিরাজমান না। কেননা আল্লাহ তাআলা সব জায়গায় বিরাজমান বললে আরশেও বিরাজমান থাকবেন, বাকি সব জায়গাতেই বিরাজমান থাকবেন। তা আল্লাহ তাআলা আরশে আছেন এই কথাটা কওয়া কিভাবে দলিল হইল যে আল্লাহ তাআলা শুধু আরশেই থাকেন? বলে দেখেন, এই আয়াতের মধ্যেই আরেকটা কথা আছে যে আল্লাহ তাআলা এই জমিন আসমান বানানোর জন্য মহাশূন্যে আসছেন 6 দিনের জন্য, 6 দিনে বানাইছেন। তারপরে আবার বানানির পরে কাজ শেষ হওয়ার পরে আরশে গিয়া সমাসীন হয়েছে, আরশে গিয়া আসন গ্রহণ করছেন। তো কি বোঝা গেল? আল্লাহর আসন আরশে। আল্লাহ 6 দিনের জন্য মহাশূন্যে আসছিলেন, আবার গিয়া ওই জায়গাতেই আসন গ্রহণ করলেন। কি বোঝা গেল? যে সময় আল্লাহ তাআলা মহাশূন্যে এই কাজগুলা করতেছেন, এই সময় আল্লাহ তাআলার আরশ আল্লাহ তাআলার সত্তা হইতে খালি। এটা এই আয়াত দ্বারা স্পষ্ট বোঝা গেল। আল্লাহ তাআলার আরশ আল্লাহ তাআলার সত্তা হইতে খালি হইলে কোনো দোষের কথা হয় না। কারণ আল্লাহ তাআলার শক্তি, আল্লাহ তাআলার ইলিম, আল্লাহ তাআলার দর্শন, আল্লাহ তাআলার শ্রবণ সব সমানভাবে বিদ্যমান আরশ বা অন্যান্য সব জায়গায়। এটা কোনো দোষের কথা না। তা আমরা এই জায়গায় পাইলাম যে আল্লাহ তাআলা আসা যাওয়া করেন, আরশ থেকে আসিয়া আসমান জমিন বানাইছেন, এরপরে আবার আরশে গেছেন।
এটা একটা দলিল হইল, উপযুক্ত দলিল যে আল্লাহ তাআলা সব জায়গায় বিরাজমান না। আরেকটা দলিল দেখেন সূরা ফুরকানের 25 নম্বর আয়াত, ইয়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামামি ওয়া নুজিলাল মালাইকাতু তানজিলা। যেদিন আকাশ বিদীর্ণ হবে মেঘমালার মাধ্যমে আর ফিরিস্তাগণকে নামাইয়া দেওয়া হবে আকাশে। এই যে একটা আয়াত, এটার ব্যাখ্যা করছেন ইবনে কাসিরে একটা হাদিস দেয়া, এটা শুনেন সংক্ষেপে, যে হাসরের দিন হাসরের ময়দানে যত মানুষ, যত জিন, যত পশু, যত পাখি, অর্থাৎ যারা যারা হিসাব দিতে লাগবে, যাদের হিসাব দিতে লাগবে, তারা সবই যার যার জায়গা থেকে গিয়া ওই হাসরের ময়দানে উপস্থিত হবে। সবই যে যে জায়গা আছে ওই জায়গাগুলারে ছাইরা হাসরের ময়দানে গিয়ে উপস্থিত হইতে হবে, সবই উপস্থিত হবে। এরপরে প্রথম আকাশটা বিদীর্ণ হবে, সব ফিরিস্তা এই আকাশের এই জমিনে উপস্থিত থাকবে, এখানে নামায় দেওয়া হবে। এভাবে 7টা আকাশের ফিরিস্তা আকাশগুলা বিদীর্ণ হওয়ার পরে এই জমিনে হাসরের ময়দানে নামায় দেওয়া হবে। তে এই ফিরিস্তাগুলা আগে আকাশে ছিল, ওইখানে বিদ্যমান ছিল, পরে ওই জায়গা থেকে হাসরের ময়দানে সবই বিদ্যমান। এখন আল্লাহ তাআলা কোথায়? বিচার করবেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আসবেন পরে, সবই জমা হওয়ার পরে আল্লাহ তাআলা উপর থেকে ফিরিস্তার মাধ্যমে আগমন করবেন। এই হলো কথা। কতজন ফিরিস্তা? বলে যত ফিরিস্তা সাত আকাশের আছে এখানে উপস্থিত, আর যত মখলুক যাদের বিচার করা হবে তারা উপস্থিত। এই সমস্ত সংখ্যার থেকে আরো বেশি সংখ্যক ফিরিস্তা লইয়া আল্লাহ তাআলা আগমন করবেন এই ময়দানে। এখন কি বুঝলেন? আল্লাহ তাআলা আরশ ছিলেন, আরশ থাকবেন, এরপরে ওই জমিনে আসবেন বিচার করার জন্য। জমিনে আসবেন সময় আরশ আল্লাহ তাআলার সত্তা হইতে খালি থাকবে। এই হলো কথা। আল্লাহ তাআলা আসা যাওয়া করেন, সব জায়গায় বিরাজমান থাকলে আসা যাওয়া করতেন না। বিরাজমান থাকলে আবার আসা যাওয়া কিসের জন্য করবে? এরকম কথা হইতেই পারে। এই একটা দলিল আমরা পাইলাম। আরো দেখেন, আল্লাহ তাআলার শেষ রাত্রে এই প্রথম আকাশে আসেন আর মানুষকে ডাকেন। এই হাদিসটা প্রসিদ্ধ, আপনারা সবই জানেন। এই যে শেষ রাত্রে আসেন, এই আসার দ্বারা তো বোঝা গেল আল্লাহর আরশ থেকে আসবেন, আরশ ওই টাইমে খালি, আল্লাহর সত্তা হইতে। আরো দেখেন আপনারা এগুলোও প্রসিদ্ধ কথা জানেন যে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে মানুষকে, জান্নাতি মানুষকে দেখা দিবেন। যে সময় আল্লাহ তাআলা দেখা দেওয়ার জন্য আসবেন, এ আগ মুহূর্তে একটা সুঘ্রাণ, এরকম সুঘ্রাণ জান্নাতি মানুষে পাইব যে এরকম সুঘ্রাণ আর কোনো দিন পাইছে না। এ সময় মানুষে বুঝবো যে আল্লাহ তাআলা আসবার সময় হয়ে গেছে, আমাদের দেখা দেওয়ার সময় হয়ে গেছে। এরপরেই আল্লাহ তাআলা দেখা দেবে। যখন দেখা দেওয়ার পরে যাইবেন গা, এই টাইমে মানুষে আপত্তি করবেন যে আল্লাহ আরো থাকেন আপনাকে দেখি। আল্লাহ তাআলা উত্তর দিবেন যে পরে আবার দেখা হবে। এখানে কি বোঝা গেল যে আল্লাহ তাআলা জান্নাত থাকেন না, বিদ্যমান থাকেন না, হাজির থাকেন না, আল্লাহ উপর থেকে আসবেন, দেখা দিবেন, আবার চলে যাবেন। এই আসা যাওয়া এই কথা প্রমাণ করে দিছে যে আল্লাহ তাআলা সব জায়গার বিরাজমান না, বিরাজমান থাকলে আসা যাওয়ার কোনো অর্থ নেই। আর একটা মজার দলিল দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছিলেন যে আল্লাহ তাআলা আমাদের সাথে আছে। এটা হুজুরের নিজের কথা। সূরা আল বাকারার 144 নম্বর আয়াতটা দেখেন, কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, তোমাকে আমি দেখি তুমি আকাশের দিকে তাকায়া থাকো, একটা আশা লইয়া, মনের মধ্যে একটা আশা লইয়া তুমি আকাশের দিকে তাকায়া থাকো। আশাটা হইল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মদিনার মধ্যে নামাজ পড়তেন মসজিদে আকসার দিকে ফিরিয়া, কিন্তু ওনার অন্তর একথা থাকতো যে আল্লাহ তাআলা যদি কিবলাটা মসজিদে হারাম বানিয়ে দিত। এই আশা লইয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে আকাশের দিকে চাইয়া থাকতেন। এই কথাটা আল্লাহ তাআলা এখানে বলছেন। দেখেন, যে নবী নিজে বলছেন যে আল্লাহ আমাদের সাথে আছেন, আবার এই নবী কি করতেছেন? আকাশের দিকে আল্লাহর দিকে চায়া থাকতেছেন।
এখানে চিন্তা করেন, যদি আল্লাহ আমার সাথে, তা আমি আমার আশা লইয়া তো আল্লাহ আমার সাথে যে নিকটে চাইয়া থাকবো, নিকটে ধ্যান করবো আল্লাহর দিকে, আমি আকাশের দিকে কেন চাইয়া থাকবো? আকাশে যেরকম বিরাজমান, আমার কাছেও তো আল্লাহ তাআলা বিরাজমান। আসল অর্থ হইল যে না, আল্লাহ তাআলা আমাদের সাথে মানে আল্লাহ তাআলার গুণাবলী আমাদের সাথে, আল্লাহর সত্তা আমাদের সাথে না। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহ তাআলার সত্তার দিকে উপরে চাইয়া থাকতেন। আশা করি বুঝছেন। তা আমরা এখানে পাইলাম পরিষ্কারভাবে যে আল্লাহ তাআলার গুণাবলী সব জায়গায় বিদ্যমান, আল্লাহ তাআলার সত্তা সব জায়গায় বিদ্যমান না। আর এই বিদ্যমান না থাকাটা আল্লাহ তাআলার কোনো ত্রুটি বা দোষের কথা না। শক্তি, এমনি দেখা, জ্ঞান সব জিনিস সমানভাবে বিরাজমান আছে। দেখেন এখানে আল্লাহ হাজিরি, আল্লাহ নাজিরি। আমরা যারা নাকি পীর মুরগি করি, আমরা এই 12 তসবির মধ্যে এই শব্দগুলো আমরা বলি, আল্লাহ হাজিরি, আল্লাহ নাজিরি, আল্লাহ শাহিদি, আল্লাহ মাই। এখানে আল্লাহ নাজিরি যেটা, আল্লাহ সর্বদর্শী, আল্লাহ শাহিদি এটা একই অর্থ সর্বদর্শী মানে চষককে দেখা বা সাক্ষী, এইগুলা ঠিক আছে। কিন্তু আল্লাহ মাই, আল্লাহ তাআলা আমার সাথে, আল্লাহ হাজিরি, আল্লাহ তাআলা আমার সম্মুখে হাজির, এটার মধ্যে অর্থ লইতে হবে যে আল্লাহ তাআলার গুণাবলী আমার সাথে, আল্লাহ তাআলার গুণাবলী আমার সম্মুখে হাজির, আল্লাহ তাআলার সত্তা হাজির না। কেউ যদি আল্লাহ তাআলার সত্তাকে হাজির বললা বিশ্বাস করে, তো এখানে মানে কুফর আর শিরিক হইতে পারে। এই কথাটা আমরা বিস্তারিতভাবে আলোচনা করছি এই আকীদার 22 নম্বর পাঠে, ওইখানে দরকার হলে দেখে নিতে পারে। আশা করি আমরা এই প্রশ্নটার উত্তর পাইছি। আজকে এই পর্যন্ত।